নমস্কার। রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজিকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমার মতো একজন সাধারণ কার্যকর্তা তার নিজের এলাকার উন্নয়নের জন্য যে যে প্রস্তাবগুলি নিয়ে গেছি তার সবটাই তিনি কার্যকর করে দিয়েছেন। আমি গত ডিসেম্বরে তার সঙ্গে দেখা করে আমি রাজনগর নূতন রেল লাইনের জন্য আবেদন জানিয়ে এসেছিলাম। সিউড়ি, বক্রেশ্বর, ভবানীপুর, তাঁতিপাড়া হয়ে রাজনগর থেকে নলা পর্যন্ত তিয়াত্তর কিলোমিটার সেই নতুন রেল লাইনের ফাইনাল লোকেশন সার্ভে বা সমীক্ষার কাজ এবং ডিটেল প্রজেক্ট রিপোর্ট বা ডিপিআর তৈরির কাজের তিনি অনুমোদন দিয়ে দিয়েছেন। গতকালই রেলওয়ে বোর্ড এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। পূর্ব রেলের জেনারেল ম্যানেজারকে এই কাজ দ্রুত রূপায়ণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আজ রাজনগরের মানুষ, সিউড়ির মানুষের কাছে বড়ই আনন্দের দিন। গত একশো বছরে সিউড়ি থেকে কোনো নতুন রেল লাইন হয়নি। এত বড় একটি কাজ ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তার হাত দিয়ে তার সামান্য কিছু মানে প্রয়াসের ফলে রূপায়িত হতে চলেছে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে, আনন্দিত হচ্ছে। আশা করি সিউড়ি, বক্রেশ্বর, তাঁতিপাড়া, ভবানীপুর, রাজনগরের মানুষ খুব খুশি।